আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আমাদের কাছে একটি জব অফার আসছে, এটা হচ্ছে একটা সফটওয়্যার কোম্পানিতে। ওনারা কয়েকজন আর কি প্রোগ্রামার নেবে, 4-5 জন। তো যেহেতু অফারটি আসছে এর জন্য ভাবলাম বিষয়টা সার্কুলারটি আপনাদের সাথে শেয়ার করি। কারণ যখন একটা কোম্পানিতে সার্কুলার হয় বিভিন্ন জায়গা থেকে ওনারা সিভি কালেক্ট করেন, বিডি জবস, লিঙ্কডইন, অফিসের কলিগ যারা আছে বা এইচআর ডিপার্টমেন্টের রিলেটেড যদি কেউ থাকেন, বা আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি আমরাও দিয়ে থাকি। ওইখান থেকে যাদের সব কিছু মিলবে হয়তো ইন্টারভিউ কল পান আর কি। এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের কাছে যে অফারগুলো আসে আমরা আপনাদের মধ্যে শেয়ার করা, আমরা দায়িত্ব নিয়ে সিভিগুলো এইচআরে পাঠাই, এটাই, আর কিছু না। এখানে কোম্পানি থেকে আমরা কোনো বেনিফিট নিচ্ছি না বা আপনাদের থেকেও না, এখানে জাস্ট ইসিবির মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করা হচ্ছে। তো এখানে আপনার এটা হচ্ছে জব লোকেশন হচ্ছে ঢাকার মধ্যে, ঠিক আছে, একটা হেড অফিসে আর কি ওনারা প্রোগ্রামার নিবে। এখানে পজিশন হচ্ছে আপনার সফটওয়্যার প্রোগ্রামার। এখানে ব্যাচেলার, বিএসসি, সিএসসি অথবা ত্রিপলি যারা আছেন, আপনি যদি বিএসসি হন, আপনি মেকানিক্যাল হন বা যেই হন না কেন, যদি আপনার এই এক্সপিরিয়েন্সগুলো থাকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে 3 বছর, 2 থেকে 3 বছর জবের এক্সপিরিয়েন্স ওনারা চেয়েছেন। এখানে মূলত আপনার এডিশনাল যে রিকোয়ারমেন্টগুলো, এখানে হচ্ছে আপনার জাভা, এমবিসি, তারপর হচ্ছে আপনার AWS background, তারপর হচ্ছে HTML, CSS, JavaScript, তারপর হচ্ছে আপনার API, এই সেক্টরগুলোতে আর কি সলিড নলেজ হচ্ছে আপনার ডাটাবেজ। তো এই স্টোর প্রডিউস মানে এই সলিড প্রিন্সিপাল গাইডলাইন, যারা এই সেক্টরগুলোতে কাজ করেছেন মূলত আপনারা এগুলা বুঝবেন। আমরা তো আর আমি তো ইলেকট্রিক্যাল এত কিছু বুঝি না, আমার কাছে যেগুলো আসছে জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ত্রিপলি, যারা এই সেক্টরগুলোতে কাজ করেছেন বা যারা সিএসসি আছেন আপনারা সম্ভবত এগুলো বুঝবেন। তো এই হচ্ছে বিষয়। এখানে আপনার ভালোই কিছু এক্সপিরিয়েন্স, আরও কিছু বিষয় আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখানে ফেসিলিটি কোম্পানির থাকার কোম্পানির ব্যবস্থা আছে, তারপর ইয়ারলি 2টা bonus, profit share, daily lunch facility পাবেন, ঠিক আছে, যেহেতু এটা হেড অফিস বেস। আদার্স যে বিষয়গুলো কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে দেওয়া হবে আর কি। তো আমি যে বিষয়গুলো শেয়ার করলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কেউ যদি 2 থেকে 3 বছর সফটওয়্যার প্রোগ্রামিংয়ে কাজ করে থাকেন, আরও অনেক বিষয় আছে, আসলে এগুলা বলা অসম্ভব হয়ে যাবে। আপনারা আশা করি যারা সিএসসির আছেন বা যারা এই প্রোগ্রামিং সফটওয়্যার রিলেটেড কাজ করেছেন আপনাদের জন্য বিষয়টা সহজ হবে আর কি। তো এই হচ্ছে বিষয়, মোটামুটি যেগুলা বললাম এগুলাই শিক্ষাগত যোগ্যতা। আর একটা ডেডলাইন হচ্ছে আগামী আগামী 10 তারিখের মধ্যে আপনারা চাইলে আমাদেরকে সিভি দিতে পারেন। ইনশাল্লাহ আমরা দায়িত্ব নিয়ে আপনাদের সিভিগুলো এইচআরে পাঠিয়ে দিব। আর এর আগে যারা সিভি দিয়েছিলেন বিভিন্ন কোম্পানির জন্য, আমরা আমাদের জায়গায় প্রতি সবসময় তো আপডেট দেওয়া সম্ভব হয় না। আপনাদের সিভিগুলো আমরা এক দুইটা কোম্পানিতে দেই, তারপর সিভিগুলো আমরা নোট করে রেখে দেই, একটা ফাইল করে রেখে দেই। যখন যে কোম্পানি থেকে ডিমান্ড আসে, আপনাদের অজান্তে আমরা অনেক সময় সিভিগুলো দিয়ে থাকি আর কি। তো প্রায় মোটামুটি অনেকে ইন্টারভিউ কল পাচ্ছেন। অনেক কোম্পানি আছে রিসেন্টলি আপনাকে ডাকবে, অথবা অনেক কোম্পানি যে 2 মাস 3 মাস পর আপনাকে ডাকবে। তো আমরা শুধু ইসিবির অপেক্ষা থাকবো না বা আমার অপেক্ষা থাকবেন না, আপনারা অন্যান্য সেক্টরগুলোতেও চেষ্টা করবেন। জবের অনেকগুলো সোর্স আছে বর্তমানে, সব জায়গায় চেষ্টা করলে ইনশাল্লাহ এক জায়গায় না এক জায়গায় আপনার ইন্টারভিউ কল আসবে আর কি। তো আপনারা পড়াশোনা করবেন, আর যারা সিভি দিয়েছেন যদি ইন্টারভিউ কল আসে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনাদের নিয়ে ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি গাইডলাইনে পরামর্শ দেওয়া হবে। আর আমাদের এই ভিডিওটা ইউটিউবে চলে যাবে, ইউটিউবে ফার্স্ট কমেন্টে আমরা প্রসেসটা বলে দিব কিভাবে আমাদেরকে সিভি দিবেন। আপনারা আমাদেরকে আমাদের যে ফেসবুক ইসিবি পেজ আছে ওইখানে আমাদের যে বাঙালিং নাম্বার আছে ওইখানেও দিতে পারেন যোগাযোগ করে, অথবা আমরা ইউটিউবের ফার্স্ট কমেন্টে নাম্বার দিয়ে দিব। আপনার সংক্ষিপ্ত পরিচয়, কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন, আর আপনার পিডিএফ সিভিটি আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর সার্কুলারটি সবার কাছে অনুরোধ থাকবে, আপনার পরিচিত যদি কারোর সাথে ম্যাচ হয় আপনি তাকে ভিডিওটি শেয়ার করে দিবেন বা কমেন্টে মেনশন করে দিতে পারেন। এই সার্কুলারটি আমাদের ফেসবুকেও চলে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।